আসসালামু আলাইকুম, চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য আলিজা সিল্কের শাড়ি নিয়ে একদম ধামাকা অফারে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সিল্কের আলিজা সিল্ক শাড়িগুলো আজকে আপনারা কি প্রাইসে পাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ি একদম ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে দারুণ এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ওয়াও, মেজেন্টা কালারের আলিজা সিল্ক, এগুলো কিন্তু আমাদের পেজের সবচাইতে ফেভারিট অ্যান্ড ফেমাস একটা শাড়ি, সবাই খুবই পছন্দ করে। এগুলো সব হাই রেঞ্জের শাড়িগুলো আজকে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন একদম ঈদ ধামাকা অফারে। 12 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। কালার ওয়াও, দ্রুত ইনবক্স করতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে, কোনো শাড়ি আপনারা ডাবল পিস পাচ্ছেন না। সো দেরি না করে পছন্দ হওয়া মাত্রই অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সাথে সাথেই দিয়ে দিবেন, যাতে আমরা ইনবক্সটা দেখার সাথে সাথেই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারি। আলিজা সিল্ক শাড়িতে আমাদের অনেক মানে একদম সমস্যা থাকেই না, একদম ভালো ভালো দিস আজকে আমার গলায়া। দারুণ সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 450 টাকার অফারে। ব্ল্যাক অ্যান্ড রেড কালারের ডাবল শেডের একটা আলিজা সিল্ক শাড়ি। দ্রুত ইনবক্স করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। এত সুন্দর শাড়িগুলো কখনোই কি এতক্ষণ থাকবে? ভিডিওটা আপলোডের সাথে সাথে দেখে নেবেন। এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে ফেলুন। ভিডিওগুলো শেয়ারের সাথে সাথে কমেন্টস এন্ড লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আলিজা সিল্কের সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। দুর্দান্ত অফার অ্যান্ড ঈদের শাড়ি কিন্তু আপনারা এখনই পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। সঙ্গে ধরে দাও। এই হচ্ছে ব্লাউজ পিস অ্যান্ড আঁচল। এত সুন্দর এই শাড়িটা আলিজা সিল্কের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। ফুল বডি দেখেন কতগুলো কালার স্টেপ, এত সুন্দর একটা আলিজা সিল্ক শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। 14 হাতের শাড়ি এখন আমরা যেগুলো দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use, unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে আছে। বাট আলিজা সিল্কে আমাদের সবচাইতে কম প্রবলেম থাকে। আপনারা এই সুন্দর শাড়িগুলো ঈদে পরার জন্য, কাউকে গিফট করার জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, গোল্ডেন কালারের মধ্যে চলে যাচ্ছে, পাটটা এত সুন্দর, ওয়াও। দেখেন কালারফুল একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় 13 হাতের শাড়ি। ব্লাউজ পিস অবশ্যই আপনারা মেপে কাটবেন, নাহলে কিন্তু শাড়ি ছোট বড় হতে পারে। দেখেন এই হচ্ছে আলিজা সিল্কের অ্যানাদার ওয়ান, এত দারুণ এটার কালার প্রিন্টগুলো দেখেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আর আলিজা শাড়িগুলো খুবই কালারফুল হয়, আঁচলে একটা কালার, মাঝখানে একটা শেড, শেষে আরেকটা শেড। এত সুন্দর শাড়ি 12 হাত প্লাস মাত্র 450 টাকায়। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, এটার পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর, তাই না? রেড অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে। অ্যান্ড শাড়িটা যাচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের উপরে, মাত্র 12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন 450 টাকার অফারে। ওয়াও, যা শাড়ি! দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এই হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। এটা দেখেন আঁচলটা একটা কালার, মাঝখানের শেডটা আরেকটা কালার অ্যান্ড কুচির অংশটা একদম ফুললি ব্ল্যাকের উপরে। এত সুন্দর একটা 12 হাতের আলিজা সিল্ক শাড়ি মাত্র 450-এর অফারে পেয়ে যাচ্ছেন।
এইটা তো আরো সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আলিজার কালার অ্যান্ড ডিজাইন এগুলো সবসময় খুবই সুন্দর হয়। এই দেখেন এটা শাড়িটা অনেক বেশি সুন্দর, 12 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। পেস্ট কালার অ্যান্ড ব্ল্যাক শেডের মধ্যে সুন্দর এই আলিজা সিল্ক শাড়ি। কুচির নিচের অংশটুকু দেখেন এত সুন্দর, এটা পরে যখন আপনি যেদিন বিকালে ঘুরতে যাবেন দেখবেন এত দারুণ লাগবে এই শাড়িটা, খুবই সুন্দর, একদম গ্লেজ করছে। এই দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচল অ্যান্ড বডি। দারুণ সুন্দর আরেকটা আলিজা সিল্ক শাড়ি। এটা তো তিন চারটা কালার স্টেপ, এত সুন্দর, প্রত্যেকটা মুভমেন্টের সাথে প্রত্যেকটা কালার চেঞ্জ হচ্ছে। 14 হাত প্লাসের শাড়ি, ব্লাউজ পিসটা মেপে তারপরে কেটে নেবেন। দেখেন মাত্র 450 টাকায় আলিজা সিল্ক শাড়ির ধামাকা অফার চলছে। জলদি জলদি কিন্তু আমাদের পেজটাকে ফলো করে ফেলুন। আর আজকে কিন্তু আপনাদের জন্য কাতান শাড়ি ধামাকাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। সবাই বেশি বেশি করে শেয়ার করে পেজে চোখ রাখুন। দেখেন এত সুন্দর এটা ব্ল্যাক, রেড অ্যান্ড হোয়াইট তিনটা কালার স্টেপের মধ্যে সুন্দর একটা ইক্কাত প্রিন্ট আলিজা সিল্কের শাড়ি, 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। ওয়াও, এটা দেখেন আঁচল অ্যান্ড বডি, একটার থেকে একটা বেশি সুন্দর কালার ডিজাইন, সবই আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল থাকছে না। দেখেন গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এটা 14 হাত প্লাস, ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছেন এই আলিজা সিল্ক শাড়িটা। দুর্দান্ত কালার, এটা তো আরো সুন্দর তাই না? দেখেন ব্লু কালারের একটা আলিজা সিল্ক দেখাবো, আঁচল অ্যান্ড বডি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন 12 হাত প্লাসের সুন্দর এই আলিজা সিল্ক শাড়িটাও। দ্রুত ইনবক্স করে ফেলুন। অ্যান্ড দেখেন শাড়ি লাস্ট ওয়ান সুন্দর আরেকটা আলিজা দেখাবো, এটা পুরো কাটওয়ার্ক করার ডিজাইন অ্যান্ড দেখেন শাড়ির আঁচল অ্যান্ড বডি, এত এটাতে কিন্তু হাজার বুটিকে করা আছে। খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন 450 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই বেশি বেশি করে শেয়ার কমেন্টস করে দেবেন অ্যান্ড দ্রুত অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।